একটা 25 বছরই ছেলে, ভারতবর্ষ টেস্ট ক্রিকেট ইতিহাসের সবথেকে ইয়ং ক্যাপ্টেন আমাদের shubhman gill, প্রথম টেস্ট ম্যাচটা হারতে পারেনি। আমাদের ভারতবর্ষের মিডিয়া, আমাদের ভারতবর্ষের সোশ্যাল মিডিয়া যারা চালায় তারা কুকুরের মতো তাকে মানে কামড়াচ্ছে বন্ধুরা। যে বিরাট কোহলি নিজের কেরিয়ারে 68টা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, 40টা ম্যাচে জিতেছে, 11টা ম্যাচে ড্র করেছে, 17টা ম্যাচ হেরেছে, 58 তার উইনিং রেশিও। সেই লেজেন্ড, মানে ভারতবর্ষের ইতিহাসের সবথেকে সেরা টেস্ট ক্যাপ্টেন, তার সাথে আমরা কার তুলনা করছি? আর আমরা এই যে বিরাট কোহলির সাথে, বিরাট কোহলির এত সাকসেসফুল ক্যাপ্টেন্সির যে জার্নিটা, সেই জার্নিটা বিরাট কোহলির কাছে প্রপার 5টা বলার ছিল। জসপ্রীত বুমরা, ভুবনেশ্বর কুমার, উমেশ যাদব, ঈশান্ত শর্মা, মোহাম্মদ শামি। একজন যদি খারাপ যায় আরেকজন উইকেট নিত, আরেকজন যদি খারাপ যায় আরেকজন উইকেট নিত। আর শুভমান গিলের কাছে কে আছে? শুভমান গিলের কাছে কেউ নেই। একটা ইয়ং টিম, একটা 25 বছরই ছেলে, সবেমাত্র প্রথম টেস্ট ম্যাচটা হেরেছে, সবেমাত্র প্রথম টেস্ট ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, তাকে তো ভাই সময় দিতে হবে। আর এই মিডিয়া হাউস ভারতবর্ষের সবথেকে জঘন্য মিডিয়া বিশ্বের মধ্যে, কুকুরের মতো কামড়াকামড়ি করছে শুভমান গিলকে নিয়ে, গৌতম গম্ভীরকে নিয়ে। মানছি শুভমান গিলের কিছু ডিসিশান ভুল ছিল, মানছি বা মানে ক্যাপ্টেন্সি হয় আর একটু বেটার করতে পারতো, কিন্তু সে তো শিখবে নাকি ভাই? সে তো একটা টেস্ট ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, আর সে ক্যাপ্টেন্সিতে মানে এমন কী বা করবে? সে ব্যাটিংয়ে সেঞ্চুরি করেছে, দ্বিতীয় ইনিংসে 30 করেছে, প্রথম ইনিংসে 100 করেছে, সে ব্যাটিংয়ে তার কাজ সে করেছে, ক্যাপ্টেন্সিতে বোলিং রোটেট করছে, কিন্তু যদি বলাররা একটা বোলিং ভালোটা না করতে পারে, ফিল্ডাররা যদি সাতটা সাতটা ক্যাচ মিস করে, বলাররা যদি নো বল করে, সে দায়িত্ব কি শুভমান গিলের? বিরাট কোহলির সাথে তাকে তুলনা করা কখনোই মানায়। বিরাট কোহলি 40টা টেস্ট ম্যাচ জিতেছে, 68টা টেস্ট ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে। কোথায় 68টা টেস্ট ম্যাচ আর কোথায় একটা টেস্ট ম্যাচ? আর বিরাট কোহলির কাছে টপ ক্লাস বোলার ছিল, যে জন্য বিরাট কোহলি এত সাকসেসফুল ক্যাপ্টেন বিদেশের মাটিতে, ঘরের মাঠে। শুভমান গিলের কাছে একটা ইয়ং টিম, আনএক্সপিরিয়েন্স টিম, যে টিমটাকে বিল্ড আপ হতে একটু সময় লাগবে, তাকে তো সময় দিতে হবে আমাদের। তার তো বয়স কম, সে তো শিখছে। এত বড় দেশের একটা ক্যাপ্টেন্সির দায়িত্ব খানিক চারটেখানি কথা না। আর বিরাট কোহলি, সেই বিরাট কোহলিও কিন্তু তার প্রথম ক্যাপ্টেন্সির ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে হেরেছিল। বিরাট কোহলিও কিন্তু প্রথম দিককার কিছু ম্যাচে স্ট্রাগল করেছিল। তাকে ক্রিকেট বোর্ড আমরা সবাই সময় দিয়েছিলাম বলে সে সাকসেসফুল। হয়তো শুভমান গিল বিরাট কোহলিকেও ছাড়িয়ে যাবে, কিন্তু তাকে তো সময় দিতে হবে। একটা টেস্ট ম্যাচের ভিত্তিতে আমরা 68টা টেস্ট ম্যাচে ক্যাপ্টেন্সি করা বিরাট কোহলির সাথে তাকে তুলনা করছি, তাকে নিয়ে আমরা ট্রোল করছি। আরে সে আমাদের ক্যাপ্টেন, আমরা গর্ব করি। সে নেক্সট ম্যাচে প্রথম ম্যাচ থেকে ভুল শিক্ষা নিয়ে নেক্সট ম্যাচে আরও ভালো করবে, নেক্সট ম্যাচে আমরা আরও জিতবো। আমাদের এই টিমের প্রতি পুরোপুরি আশা আছে। আমরা ছোটো ছোটো ভুল করেছি, আমরা ব্যাটিংয়ে আরও 100-150 রান এক্সট্রা করতে পারতাম। লোয়ার অর্ডার অলরাউন্ডাররা আমাদের ভালো ব্যাটিং করেনি, আমরা স্বীকার করছি, আমাদের ফিল্ডাররা ক্যাচ মিস করেছে। আরে ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেবে। সুতরাং বন্ধুরা আরও একবার বলো যে বিরাট কোহলির মতো লেজেন্ড, তার সাথে শুভমান গিলের তুলনা করো না। অ্যাটলিস্ট 20টা 25টা টেস্ট শুভমান গিলকে মানে ক্যাপ্টেন্সি হিসেবে তাকে করতে দাও, তারপরে জাজ করো।
সত্যি এটা দুঃখজনক বন্ধুরা যে একটা 25 বছরের ছেলে প্রথম টেস্ট ম্যাচে ক্যাপ্টেন্সি করে তার সাথে আমরা বিরাট কোহলিকে তুলনা করে তাকে নিয়ে আমরা ট্রোল করছি। এটা সত্যি খুবই বাজে ভারতীয় ক্রিকেটের জন্য।